অনেক দিন পর ফিরে এলাম বন্ধুরা তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমাদের ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মশলা রুটি, এটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। দেখো, এরকম একটা বোল নিয়ে নিয়েছি, বোলেতে আমি এই কাপের দু কাপ চালের আটা নিয়ে নেব। চালের আটাটা নিয়ে নিলাম। এবারে আমি কিছু মশলা বানিয়ে নেব, যেহেতু মশলা রুটি, হ্যাঁ, এটাকে আমি একটা সাইড করে রেখে দেবো, দিয়ে মশলা বানিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দেখো। এবার এতে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ গোটা জিরে। এবারে আমি দিয়ে দেবো দেড় চামচ মেথি আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি হালকা ভেজে গুঁড়িয়ে নেব। মশলাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে গ্যাসেতে আমি একটা এরকম হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই হাঁড়িতে আমি যে কাপ মেপে আমি চালের আটাটা নিয়েছি, ওই কাপের দেড় কাপ পানি দিয়ে দেবো। দেখো, পানিটা দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা আমাদেরকে সাপোর্ট করে পাশে আছো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আশা করবো আগামীতেও এইভাবে পাশে থাকবে। আর আমার যারা নতুন বন্ধুরা এই ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে রেসিপিটা, তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও। দেখো, আমি এক চিমটি নুন দিয়ে দিয়েছি, পানিটা ফুটে গেছে। এবার অল্প অল্প করে চালের আটা দিয়ে এরকম কাঠের হাতা দিয়ে নেড়ে একটা মানে খুমির বানিয়ে নেব। হয়ে এসছে, হয়ে গেছে এটা। এবার নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
দেখো আমি ঢেলে নিয়েছি একটা বলে। এবার একটা মিক্সি জার নিয়েছি, ওতে আমি এরকম তিন টুকরো টমেটো কেটে দিয়েছি, অল্প একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, আর একটু গাজর এরকম খোসা ছাড়িয়ে এরকম টুকরো করে নিয়েছি। এটাকে আমি বেটে নেবো, খুব মিহি বাটবো না। আমার সব রেডি হয়ে গেছে। এবার এই খমিরেতে আমি এই যেটা বাটলাম গাজর, ধনে পাতা, টমেটোটা দিয়ে দিলাম। আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা দেড় চামচ মতো দিয়ে দেবো। দিয়ে এগুলোকে একটু মাখাবো। এবার আমি এতে একটু দিয়ে দেবো অল্প একটু চিনি। দিয়ে এই আটাটাকে আমি খুব ভালো করে মাখাবো, খুব ভালো করে মাখাতে হবে। একই রকমের রুটি খেয়ে খেয়ে যখন ভালো লাগে না না বন্ধুরা মুখে আর, তখন এরকম একটু মশলা রুটি বানিয়ে নেবে, মুখও ছাড়বে, খুব ভালো লাগবে খেতে, অন্যরকম স্বাদের রুটি। দেখো মাখানোটা হয়ে গেছে খুব ভালো করে। এবার আমরা যেমন নর্মাল রুটি করি ওই রকম রুটির মতো লেচি কেটে নেব। দেখো ঠিক এরকম সবগুলো আমি এইভাবে লেচি কেটে নেব। এবার আমি এরকম একটা পিঁড়ে নিয়ে নিয়েছি, আমি শুকনো চালের আটা দিয়ে দিলাম। এবার দুটো হাতের সাহায্যে একটু ভালো করে লেচিগুলোকে গোল করে নিয়ে এবার আমি বেলে নেব। রুটি যেমন আমরা বেলি ওইভাবে বেলে নেব। মুখের স্বাদ ফেরানোর জন্যে কিন্তু বন্ধুরা এই মশলা রুটি মানে কোনো তুলনা হয় না, একবার হলেও বানিয়ে দেখবে, খুব দুর্দান্ত খেতে হয়। দেখো হয়ে গেছে, ঠিক এই রকম হবে। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার একটা একটা করে রুটি দিয়ে আমি সেঁকে নেব। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর আমাদের সাপোর্ট করে আমাদের পাশে থাকবে।
একটু ভালো করে সেঁকে নাও আর কি, যেমন আমরা রুটি সেঁকি। এক পিঠ হয়ে গেছে। দেখো আমার রুটিগুলো সেঁকা হয়ে গেছে। এবার গরম গরম রুটিতে ঘি, বাটার তোমরা যেটা পছন্দ করবে এরকম মাখিয়ে নেবে। মানে এটা এমনি মুখেই খেয়ে নেওয়া যায়। হ্যাঁ, তবুও যদি মাংস কষা বা সবজি সবের সঙ্গে জমে যাবে। দেখো দুর্দান্ত স্বাদের মশলা রুটি তৈরি হয়ে গেছে।